আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ৮। আকাশের নিস্তব্ধতা, এক নিঃসঙ্গ চাঁদ তার বিবর্ণ আলো ছড়িয়ে রেখেছে ভেনাসের বুকে। পাহাড়ের উপরে নেমে এসেছে নিস্তব্ধতা, চারিদিকে ধোঁয়ার মতো কুয়াশা ভাসছে। আজ যেন অজানা কোনো অতীতে ডুবে যাওয়ার আহ্বান জানাচ্ছে। জ্যাসপার গভীর ঘুমে তলিয়ে আছে, তার নিঃশ্বাস ধীর, কিন্তু হঠাৎই কপালে শিরশিরে অনুভূতি ছড়িয়ে পড়ে। হঠাৎ দৃশ্য বদলে যায়। চারপাশে আগুনের লেলিহান শিখা, মাটিতে গলিত লাভার ধারা, আর তার মাঝখানে তিনটি ড্রাগন। একটি সবুজ ড্রাগন, একটি কালো ড্রাগন আর একটি বাদামি ড্রাগন। ভয়াবহ যুদ্ধ চলছে, আকাশ কেঁপে উঠছে তাদের বজ্রধ্বনিতে। কালো ড্রাগন রাগে দাউ দাউ করে জ্বলছে, তার পাখাগুলো ছিন্ন ভিন্ন হলেও সে অনড়, যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বিপরীতে সবুজ ড্রাগনের চোখে এক দহনশীল অগ্নিশিখা, যেন প্রতিশোধের উন্মত্ত। তাদের সংঘর্ষে পাহাড়ের শৃঙ্গ ধ্বংস হয়ে যাচ্ছে, বাতাসে ধূলি আর ছাই উড়ছে। তবু সবুজ ড্রাগন আর কালো ড্রাগনের দিকে তেড়ে এসেছে। যুদ্ধ ভয়ঙ্কর। আগুন আর থাবার আঘাতে আকাশ কেঁপে উঠছে, বাতাসে ধাতব গর্জন। ঠিক তখন বাদামি ড্রাগন ছুটে এসে সবুজ ড্রাগনের দিকে, যেন সে বাধা দিতে চায়, রুখতে চায় এই ধ্বংস। কিন্তু তার দেহে আচমকা কালো ড্রাগনের থাবার আঘাত। এক ভুল, এক ভয়ঙ্কর ভুল। বাদামি ড্রাগন আকাশ থেকে ছিটকে পড়ে যায়। পাহাড়ের কিনারায় তার দেহ দুলতে থাকে। সে জোরে চিৎকার করে ডাকে, জাইরন বলে। ঠিক তখনই কালো ড্রাগনের চোখ বিস্ফোরিত। সে মুহূর্তের জন্য সবকিছু ভুলে যায়, ছুটে যায় তাকে বাঁচাতে। সবুজ ড্রাগনও থমকে যায়। তার মুখ দিয়ে বেরিয়ে আসে এক আর্তনাদ, এলিজিয়া। কালো ড্রাগনের গর্জনও একসাথে মিশে যায়, এলিজিয়া। তাদের একই চিৎকার, ভয়ঙ্কর পরিণতি। কালো ড্রাগন কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়ে বাদামি ড্রাগনকে বাঁচানোর জন্য। সবুজ ড্রাগনও ছুটে আসে, কিন্তু তার চোখে জ্বলছে ক্রোধে। আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারে না। কালো ড্রাগনের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কালো ড্রাগন আর আক্রমণ করে না। সে কেবল আহত হয়ে ধীরে ধীরে পিছিয়ে পড়ে। তার ডানা দুর্বল, শরীর থেকে রক্ত ঝরছে। সে তাকিয়ে আছে বাদামি ড্রাগনের দিকে, যার মুখে একরাশ আতঙ্ক। পরের মুহূর্তে কালো ড্রাগন পাহাড় থেকে নিচে পড়ে যায়। বাদামি ড্রাগনের চোখ বিস্ফোরিত হয়ে যায়, যেন তার সমস্ত জীবন এক নিমেষে ধসে গেল। সবুজ ড্রাগন সেই দৃশ্য দেখে এক মুহূর্তে থমকে যায়। তার শ্বাস ভারী হয়ে আসে। তার চোখে এক অভিব্যক্তি খেলা করে, ক্ষোভ, যন্ত্রণা আর অপরিসীম শূন্যতা। সে আর এক মুহূর্ত অপেক্ষা করে না, নিজেই নিজেকে হত্যা করে পাহাড়ের নিচে ঝাঁপ দেয়। সেখানে শূন্যতার গভীরে তিনটি ভাগ্য এক বিন্দুতে মিলিত হয়। তিনটি দেহ নিস্তব্ধ হয়ে পড়ে থাকে, সময়ের গহ্বরে বিলীন হয়ে যায়। জ্যাসপার শ্বাসরুদ্ধ হয়ে জেগে ওঠে অতীতের ছায়া। জ্যাসপার ধীরে ধীরে শ্বাস নেয়। তার দেহ এখন ঘামে ভেজা, বুক ধড়ফড় করছে। এই স্বপ্ন, এটা নতুন কিছু নয়, বহুদিন ধরে একই দৃশ্য ফিরে আসছে তার কাছে। সবুজ ড্রাগন জাইরন, বাদামি ড্রাগন এলিজিয়া, কিন্তু এরা তো চিরচেনা। তবে আজকের স্বপ্নে নতুন এক ছায়া এসেছে, এক কালো ড্রাগন। সে লড়াই করেছিল জাইরনের সাথে, কিন্তু যুদ্ধের মাঝেও সে এলিজিয়াকে বাঁচাতে ছুটে গিয়েছিল। আরও ভয়ঙ্কর এক ব্যাপার, সেও এলিজিয়াকে এলিজিয়া বলে ডাকছিল। জ্যাসপারের দেহ এক মুহূর্তের জন্য থেমে গেল। এটা অসম্ভব, দেবতা আব্রাহার তো বলেছিলেন শুধুমাত্র জাইরানই এই নামে ডাকত, অন্য কেউ নয়। তাহলে এই কালো ড্রাগন কে? কেন তার কণ্ঠে এই আবেগ? কেন তার চিৎকারে ছিল সেই একই আকুলতা? থেরন? হঠাৎ করে তার মনে পড়ে গেল, থেরন তাদের একমাত্র শত্রু। তবুও আজকের স্বপ্নে সে ঠিক তেমন ছিল না। সেই কালো ড্রাগন লড়াই করেনি, প্রতিহিংসার বদলে ছুটে গিয়েছিল এলিজিয়াকে বাঁচাতে। তাহলে কি ইতিহাসের পাতায় ভুল লেখা হয়েছিল? থেরন কি সত্যি একজন ভিলেন ছিলেন, নাকি গল্পের আরেকটি অজানা দিক রয়েছে যা সময়ের অতলে হারিয়ে গিয়েছিল? জ্যাসপার ধীরে ধীরে চোখ বন্ধ করল। সে নিশ্চিত এই রহস্য সমাধান তাকে করতেই হবে। অন্যদিকে গভীর রাত, নিস্তব্ধতার মাঝে এক ঘরের জানালা দিয়ে চাঁদের আলো প্রবেশ করছে। ঘরের ভেতরে কেউ একজন হঠাৎ ধড়ফড় করে উঠে বসল। তার নিঃশ্বাস ভারী, বুক দ্রুত উঠানামা করছে। স্বপ্ন? না, এটা শুধু স্বপ্ন নয়, এটা ছিল এক ভিন্ন বাস্তবতা যা সে আগে কখনো দেখেনি, কখনো অনুভবও করেনি। তার পাশে খোলা রাখা টেবিলে এক গ্লাস পানি ছিল। কাঁপা কাঁপা হাতে সে সেটি ঠোঁটে তুলল। সে ভাবতে লাগলো, এই তিনটি ড্রাগন কারা? কেন তাদের যুদ্ধ হচ্ছিল? আর তারা কেন আমার স্বপ্নে আসলো? সবুজ ড্রাগন, কালো ড্রাগন আর বাদামি ড্রাগন। আর এলিজিয়া, এই নামটা কেন তার মনে বারবার প্রতিধ্বনিত হচ্ছে? সে কে? আর জাইরন? কেন এই নাম শুনে তার বুকের ভেতর চাপা এক কষ্ট অনুভূতি হলো? কেন তার মনে হচ্ছে এই নামের সাথে তার গভীর সম্পর্ক আছে? সে জানে না কেন, কিন্তু তার ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জন্ম নিয়েছে, যেন সে এই নামগুলো ভুলে গিয়েছে, অথচ এগুলো একসময় তার নিজেরই ছিল। এই স্বপ্ন, এই স্মৃতি সত্যি তো? নাকি ভুলে যাওয়া অতীতের তার দিকে ফিরে আসছে? সে জানে না, কিন্তু সে একদিন জানবেই। সকালের প্রথম আলো জানালার পর্দায় নরম পরশ বুলিয়ে দেয়, কিন্তু ফিওনার জন্য সকালটা স্বাভাবিক ছিল না। গভীর রাত থেকে সেই ঘাড়ের ট্যাটুতে অসহনীয় ব্যথা হচ্ছে, প্রতিদিন হচ্ছে, তবে আজ যেন আরেক ধাপ বেশি। সে আয়নার সামনে দাঁড়িয়ে ঘাড়ের সেই জায়গাটা স্পর্শ করলো, যেন কিছু একটা অনুভব করার চেষ্টা করছে। কিন্তু এই অদ্ভুত ব্যথার অর্থ কী? কেন এটা প্রতিদিন বাড়ছে? আর কেনই বা মনে হচ্ছে এটা শুধুই শারীরিক ব্যথা নয়, বরং এক গভীর কিছু, এক হারানো স্মৃতির ডাক। এবার আর চুপ করে থাকা সম্ভব না। ফিওনা দ্রুত তার মায়ের কাছে ছুটে গেল। লিয়ারা তখন বারান্দায় দাঁড়িয়ে চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন, কিন্তু মেয়ের উত্তেজিত কণ্ঠ শুনে ঘুরে দাঁড়ালেন। মা, এটা আর সহ্য করতে পারছি না আমি। ফিওনার কণ্ঠ কাঁপছিল। লিয়ারা অবাক হয়ে তার মেয়ের কথা শুনল, তার ব্যথার কথা, তার অদ্ভুত অনুভূতি আর সে অদ্ভুত স্বপ্নের রহস্যের কথা। কক্ষের বাতাস ভারী হয়ে গেল। এক মুহূর্ত নীরব থাকার পর লিয়ারা গভীর চিন্তায় ডুবে গেলেন। তুমি এখন ভার্সিটিতে যাও, লিয়ারা শান্ত কণ্ঠে বললেন। আমি সন্ধ্যায় তোমাকে দেবতা আব্রাহারের কাছে নিয়ে যাব। ওনার কাছে এর উত্তর আছে। লিয়ারা বুঝতে পারল বিষয়টি স্বাভাবিক না, খুব বড় কোনো রহস্য জড়িয়ে আছে। ফিওনার বুক ভেতরে ধড়ফড় করতে লাগলো। দেবতা আব্রাহার, কিন্তু কেন? এই ব্যথার সাথে কি সত্যিই কোনো অতিপ্রাকৃত সত্য লুকিয়ে আছে? ফিওনার মনে হাজারো প্রশ্ন, কিন্তু আজ সন্ধ্যার অপেক্ষা করা ছাড়া তার আর কোনো উপায় নেই। সকাল থেকেই ক্লাসের চাপ, সঙ্গে ঘাড়ের অসহনীয় ব্যথা। ফিওনার মনে আজ ঠিকমতো ক্লাসে ছিল না। অবশেষে বিরতির ঘণ্টা বাজল।
সে ক্লাসের ব্যাগ কাঁধে ফেলে বেরিয়ে যাবে, ঠিক তখনই একজন অপরিচিত ছেলে এসে সামনে দাঁড়ায়। এই পার্সেলটা আপনার জন্য, ছেলেটা বলল, যেন সে শুধুই একজন বার্তাবাহক। ফিওনা অবাক হয়ে পার্সেলটি নিল। কে দিয়েছে? ছেলেটা কেবল মাথা নেড়ে চলে গেল, কোনো উত্তর দিল না। ফিওনা কৌতূহলী হয়ে পার্সেল খুলল। ভেতর তার সবথেকে প্রিয় খাবার, চাইনিজ ডাম্পলিংস আর চাউমিন। সে এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেল। ভেনাসে এই খাবার কোথা থেকে এলো? আর এই খাবার পাঠালোই বা কে? কিন্তু তার ভাবনার চেয়ে বেশি গুরুত্ব পেল ক্ষুধা। না, এখন এসব চিন্তা করার সময় না। সে খাবারের প্যাকেটটা শক্ত করে ধরে দ্রুত ক্যান্টিনের দিকে ছুটে গেল, মুখে এক অদ্ভুত উচ্ছ্বাসের হাসি। তবে একটা প্রশ্ন ওর মাথায় ঘুরছিল, যদি ভেনাসে এসব খাবার না থাকে তাহলে কে জানলো যে এসব ওর প্রিয় খাবার? ফিওনা ক্যান্টিনে ঢুকতেই লুকাসের মুখের প্রশস্ত হাসি দেখে তার মনে হলো এটা নিশ্চিত লুকাসের কাজ। সে এক মুহূর্ত দেরি না করে সরাসরি লুকাসের সামনে গিয়ে দাঁড়ালো। অনেক অনেক ধন্যবাদ এমন একটা সারপ্রাইজের জন্য। লুকাস কিছু বলতে যাবে, কিন্তু তাকে ফিওনা থামিয়ে দিয়ে বলল, তবে তুমি কিভাবে জানলে আমার পছন্দের খাবার এগুলো, আর এগুলো কোথায় পেলে? লুকাস এবার পুরোপুরি থ হয়ে গেল। তার মুখের হাসি মিলিয়ে গেল। ভুরু কুঁচকে তাকিয়ে রইল ফিওনার দিকে। সারপ্রাইজ? কি বলছো তুমি? ফিওনা এবার চমকে উঠল। লুকাসের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে সত্যিই কিছু জানে না। তাহলে কে পাঠালো এই খাবার? ফিওনা এক মুহূর্ত ভাবল, এই ভার্সিটিতে কে আর থাকতে পারে তার খুব বেশি পরিচিত কেউ নেই। হঠাৎ এথিরিয়ানের কথা মনে পড়ল, কিন্তু সে কেন খাবার পাঠাবে? তাদের মধ্যে তো সেরকম কোনো গভীর বন্ধুত্ব নেই। তাহলে? ফিওনা এবার সত্যি বিভ্রান্ত হয়ে গেল। তার সামনে রাখা খাবারের প্যাকেটের দিকে তাকিয়ে মনে হলো এর পেছনে নিশ্চয়ই অন্য কেউ আছে। ফিওনা আর বেশি ভাবতে পারল না, তার খিদে পেয়ে গিয়েছে। এই খাবারগুলো দেখতে খুবই সুস্বাদু, তাই বেশি দেরি করা সম্ভব নয়। সে চপস্টিক হাতে তুলে নিয়ে প্রথমে ডাম্পলিংস মুখে দিল। নরম আর রসালো স্বাদে মুহূর্তেই তার জিভে ছড়িয়ে পড়ল। উফ, অসাধারণ, একদম পারফেক্ট। লুকাস পাশে বসে ফিওনার প্রতিক্রিয়া লক্ষ্য করছিল। সে হাসতে হাসতে বলল, তুমি এতটা এক্সাইটেড কেন ফিওনা আজকে? এর আগেও তো ক্যান্টিনে অনেক খাবার খেয়েছো। ফিওনা মুখে চাউমিন তুলতে তুলতে বলল, হুম, কিন্তু এটা পৃথিবীর চাইনিজ খাবার, ভেনাসে এর স্বাদ কখনো পাইনি। তার কথা লুকাসের চোখ বিস্ময় বড় হয়ে গেল। তাই নাকি? তাহলে আমাকেও একটা দাও তো দেখি। ফিওনা শুধু লুকাসকেই নয়, বরং তার আশপাশে থাকা কয়েকজন ক্লাসমেটকেও খাবারগুলো দিল। ফিওনা হাসি মুখে সবাইকে খাবার ভাগ করে দিল। লুকাস, লেনোরা আর আরও কয়েকজন ক্লাসমেট আশ্চর্য হয়ে স্বাদ নিতে লাগলো। দারুণ, পৃথিবীর মানুষ এত সুস্বাদু খাবার বানাতে পারে এটা জানা ছিল না। লেনোরা খুশিতে বলল, হ্যাঁ, বিশেষ করে এই ডাম্পলিংস, এর ভেতরে রসালো আর মসৃণ স্বাদ। আমাদের ভেনাসের খাবার একদম আলাদা, আরেকজন যোগ করলো। ফিওনা মুচকি হেসে বলল, পৃথিবীর শুধু খাবারই সুস্বাদু নয়, এর পেছনে অনেক ঐতিহ্য আছে। যেমন এই ডাম্পলিংস, এটা বিশেষ উৎসবে তৈরি করা হয়, আর চাউমিন, এটা হলো জনপ্রিয় স্ট্রিট ফুড। সবাই মুগ্ধ হয়ে শুনছিল। খাবারের স্বাদ আর নতুন সংস্কৃতির গল্প তাদের মন ভরিয়ে তুলছিল। কিন্তু ফিওনার মনে তখন একটা প্রশ্ন ঘুরছিল, এই খাবারগুলো কে পাঠালো? ভেনাসে পৃথিবীর খাবার এত সহজে তো পাওয়ার কথা না।
ক্লাস শেষে ফিওনা ব্যাগ কাঁধে নিয়ে মাঠের দিকে হাঁটা শুরু করলো। বাতাস ছিল প্রশান্তি, কিন্তু তার মনের মধ্যে ছিল অস্থিরতা। মাঠের দিকে পৌঁছানোর আগে হঠাৎ তার সামনে কেউ এসে দাঁড়ালো। একটি বোতল এগিয়ে দিল। বোতলের মধ্যে তার প্রিয় ওয়াটারমেলন জুস। ফিওনা প্রথমে বোতলটির দিকে তাকালো, তারপর উঁচু কণ্ঠে প্রশ্নটি শুনতে পেল, খাবার কেমন ছিল? আপাতত তোমার এই জুস খাওয়া প্রয়োজন, তাই না? ফিওনা বোতলটা হাতে নিল, চোখ বড় বড় হয়ে গেল। সে ধীরে ধীরে মুখ তুলতেই দেখল জ্যাসপার। তার ঠোঁটের কোণে হালকা রহস্যময় হাসি রেখে চিরচেনা সেই অনুচ্চারিত দৃষ্টি। ফিওনা বিস্ময়ে চোখ বড় বড় করে জিজ্ঞেস করলো, আপনি এখানে আজকেও? আর আপনি সেই খাবার পাঠিয়েছিলেন, আপনি কিভাবে জানলেন ওগুলো আমার পছন্দের খাবার? আর আপনি এগুলো পেলেনই বা কোথায়? জ্যাসপার এক মুহূর্ত নীরব থেকে বলল, তারপর কোমল বিরক্তি সুরে, উফ হামিংবার্ড, এত প্রশ্ন করে কেউ? নিশ্চয়ই প্রশ্ন করতে করতে গলা শুকিয়ে গিয়েছে, আগে জুস খাও। ফিওনা ঠোঁট কামড়ে দ্বিধায় পড়ে গেল। ওয়াটারমেলন জুসের ঠান্ডা স্বাদ কল্পনা করতেই আর দেরি করল না। বোতলের মুখ খুলে এক চুমুক দিতেই স্বস্তির একটা শ্বাস ফেলল। কিন্তু ঠিক তখনই জ্যাসপার হঠাৎ হাত বাড়িয়ে বোতলটা ওর কাছ থেকে নিয়ে গেল। ফিওনা হতভম্ব হয়ে দেখল, কোনো সংকোচ ছাড়াই জ্যাসপার একই বোতল থেকে এক চুমুক নিয়ে ফেলেছে। তার চোখ বিস্ময়ে ছানাবড়া হয়ে গেল। আপনি? কিন্তু জ্যাসপার নির্বিকার ভঙ্গিতে বোতলটা ওর দিকে দিয়ে বলল, কি হলো, তোমার জুস কি কম পড়ে গেল নাকি? ফিওনা বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইল। গাল গরম হয়ে উঠেছে কি না সেটার জন্য তাকানোর দরকার ছিল না। কড়া রোদের মাথার উপর তেতে উঠেছে, গরম বাতাস গাল ছুঁয়ে যাচ্ছে। ফিওনার কপালে ঘাম মুছতে গিয়ে হঠাৎ শুনল জ্যাসপারের কণ্ঠ, রোদে দাঁড়িয়ে থেকে তোমার শরীরের গ্লুকোজ কমে গেছে, তোমাকে এখন গ্লুকোজ খাওয়াতে হবে। ফিওনা দ্রুত ভুরু কুঁচকে তাকালো, মানে এখন কি গ্লুকোজের জুস খাওয়াবেন নাকি? জ্যাসপার ঠোঁটের কোণে হালকা রহস্যময় হাসি টেনে বলল, না, অরিজিনাল গ্লুকোজ খাওয়াবো, চলো। ফিওনা আরও বেশি অবাক হলো, কোথায়? কিন্তু উত্তর দেওয়ার বদলে জ্যাসপার ওর হাত ধরে এক টান দিল। ফিওনা কিছু বোঝার আগে ওকে দ্রুত নিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠে গেল দোতলা একটি ফাঁকা ক্লাসরুমে। ফাঁকা ক্লাসরুমে ঢুকতে ফিওনা এক ধাপ পিছিয়ে গেল। সন্দিহান দৃষ্টিতে জ্যাসপার দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে এখানে কেন এনেছেন? জ্যাসপার দরজাটা ধীরে ধীরে বন্ধ করে তার স্বভাব সুলভ ভঙ্গিতে ঠেসে দাঁড়ালো। এক মুহূর্ত চুপ থেকে চোখে অদ্ভুত এক ঝিলিক নিয়ে বলল, পড়তে পড়তে অনেক ক্লান্ত হয়ে গিয়েছ, আর অন্য ছেলেদের সাথে কথা বলতে বলতেও নিশ্চয়ই খুব পরিশ্রান্ত হয়ে পড়েছ, তাই না? ফিওনা ভুরু কুঁচকে তাকালো, মানে? জ্যাসপারের ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, এই জন্যই তোমার শরীরে এখন গ্লুকোজের দরকার। ফিওনা কিছু বুঝতে পারছে না, কথাগুলো কি রসিকতা করে বলছে নাকি এর মধ্যে লুকিয়ে আছে অন্য কোনো অর্থ। তার মন বলছে জ্যাসপার নিশ্চয়ই বিরক্ত, কিন্তু নিশ্চিত হতে পারছে না, কারণ ওর চোখে সানগ্লাস। যদি চোখ দেখতে পারতো তাহলে হয়তো বুঝতে পারতো কথাগুলো রাগে বলছে নাকি অন্য কোনো অনুভূতিতে। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার দিকে এগিয়ে এলো, যেন সময় থেমে গিয়েছে। ফিওনার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল যখন সে পিছিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু দেয়ালের সাথে পিঠ ঠেকে গেল।
তার কাঁধে চাপ পড়ল আর সে ভয় আর উত্তেজনার মিশ্রণে জিজ্ঞেস করল, আপনি কি করতে চাচ্ছেন? ফিওনার কণ্ঠে একটি সংকীর্ণতা ছিল। জ্যাসপার তার চোখের গভীরতায় ডুব দিতে দিতে বলল, গ্লুকোজ খাওয়াতে যাচ্ছি। বলার সঙ্গে সঙ্গে জ্যাসপার ফিওনার চোয়াল চেপে ধরে তার ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলিয়ে দিল। ফিওনা প্রথমে নিজেকে মুক্ত করতে চেষ্টা করল, কিন্তু জ্যাসপার স্পর্শে তার শরীর এক অজানা আকর্ষণে মোহিত হয়ে গেল। জ্যাসপারের ঠোঁটের স্পর্শে ফিওনার হৃদয় তোলপাড় করতে লাগলো। জিভে গ্লুকোজের স্বাদ পেতেই ফিওনা এক নতুন জগতে প্রবেশ করল। ফিওনার ভিতরে এক অদ্ভুত উন্মাদনা ছড়িয়ে পড়ল। সে যেন এক মুহূর্তে সবকিছু ভুলে গেল, কেবল জ্যাসপারের ঠোঁটের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। উন্মাদের মতো সে জ্যাসপার ঠোঁট জোড়াকে আরও গভীরভাবে চুম্বন করতে লাগলো, যেন মিষ্টি স্বাদের জন্য তার অসীম তৃষ্ণা ছিল। তার প্রতিটি শ্বাস যেন সেই মিষ্টির পরশে ভরে উঠছিল। ফিওনার নিঃশ্বাস দ্রুত চলছিল, হৃদস্পন্দন অনিয়ন্ত্রিত হয়ে উঠেছিল। জ্যাসপার তার মুখটি শক্ত করে ধরে রেখেছিল, আর ফিওনা বাধ্য হচ্ছিল তার গভীর দাবিদার চুম্বনের জবাব দিতে। কিন্তু অপ্রত্যাশিতভাবে প্রতিশোধের বদলে ফিওনা নিজেই জ্যাসপারকে আরও কাছে টেনে নিল। তার শার্টের কলার মুষ্টিবদ্ধ করে এমনভাবে চেপে ধরল যেন এটি জীবনের একমাত্র আশ্রয়। জ্যাসপার অবাক হয়ে অনুভব করল ফিওনার প্রতিক্রিয়া। প্রথমে সে ভেবেছিল ফিওনা নিশ্চয়ই পালানোর চেষ্টা করবে, তার চুম্বন প্রত্যাখ্যান করবে, তাই সে শরীরে গ্লুকোজ ব্যবহার করেছিল, একটি চালাকি যাতে ফিওনা বাধ্য হয় প্রতিক্রিয়া জানাতে। কিন্তু সে যা প্রত্যাশা করেনি তা হলো ফিওনার উন্মাদনার মতো সাড়া। ফিওনার ঠোঁট নরম অথচ দাবিদার, যেন সে এতদিন লুকিয়ে রাখা তৃষ্ণা এক মুহূর্তে ভেঙে পড়ছে। তার নখ জ্যাসপারের ঘাড়ে গভীরভাবে যাচ্ছে, দমবন্ধ হয়ে আসা নিঃশ্বাসে তার শরীর কাঁপছে। জ্যাসপারের রক্ত গরম হয়ে উঠল। এই অনুভূতি তার জন্য নতুন নয়, তবু আজকের মুহূর্তটা অন্যরকম। সে তার সমস্ত নিয়ন্ত্রণের শক্তি ধরে রেখেছে। ফিওনার আচরণ বুঝতে পারল সে ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছে। ফিওনা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে জ্যাসপারকে আঁকড়ে ধরেছে, যেন তার অস্তিত্বের কেন্দ্রবিন্দু এখন এই পুরুষটি। তার জিভ স্পর্শ করল জ্যাসপারের মধুর স্বাদ যেন নিজেই তলিয়ে যাচ্ছে। এক মুহূর্তের জন্য ফিওনার মনে হলো সে যদি এই মুহূর্তে মরেও যায় তাতেও কিছু যায় আসে না। জ্যাসপার আর নিজেকে ধরে রাখতে পারল না। তার আঙুলগুলো ফিওনার কোমর চেপে বসল। সে আরও গভীর করে ফিওনাকে নিজের সাথে মিশিয়ে নিল। কিন্তু তখনই হঠাৎ বাস্তবতা তাকে আঘাত করল। জ্যাসপারের নিঃশ্বাস ভারী হয়ে উঠল, কপালের শিরাগুলো টানটান হয়ে গেল। না, এটা চলতে দেওয়া যাবে না। এক ঝটকায় জ্যাসপার ফিওনাকে ঠেলে দিল না ঠিকই, তবে তার আঙুলগুলো এখনও ফিওনার চোয়ালে স্থির। ফিওনা তখন বিভোর, তার চোখে আধ খোলা, নিঃশ্বাস দ্রুত চলছে। রিল্যাক্স হামিংবার্ড, জ্যাসপার ফিসফিস করে বলল, কণ্ঠে সামান্য কাঁপুনি। ফিওনার দৃষ্টি তখনও ঝাপসা আর ঠোঁট লাল হয়ে উঠেছে, নিঃশ্বাসে এক ধরনের অস্থিরতা। কিন্তু যখন সে একটু সরে এলো তখনই খেয়াল হলো জ্যাসপারের ঠোঁটের কোণে রক্ত। হঠাৎই তার সম্বন্ধে ফিরে এলো। সে দ্রুত নিজের ঠোঁটে হাত দিয়ে চেপে ধরল, যেন নিজেকে বোঝানোর চেষ্টা করছে।
যে এটা সত্যি ঘটেনি, কিন্তু মিষ্টি স্বাদ এখনও তার জিভে লেগে আছে। ফিওনার চোখ বিস্ফোরিত হয়ে উঠল, এটা আমি কি করলাম? সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না, দ্রুত ঘুরে দরজা খুলে বেরিয়ে গেল। বুক ধড়ফড় করছে, মাথা ঝিমঝিম করছে। সে করিডোরের এক কোণে গিয়ে কাচের দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়ালো, যেন এখনই পড়ে যাবে। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি ওই প্রিন্সকে চুম্বন করেছি। ফিওনা ধীরে ধীরে ঠোঁট ভিজিয়ে নিল, কিন্তু যতবার সে তা করছিল ততবারই সেই মিষ্টি স্বাদ জিহ্বায় ছড়িয়ে পড়ছিল, যেন কোনো অদ্ভুত মধুর স্বাদ যা একবার পেলে আর ভুলে থাকা সম্ভব না। তার নিঃশ্বাস তখন ভারী, বুক ধড়ফড় করছে। এটা কিভাবে সম্ভব? সে কি ভুল দেখেছে, নাকি সত্যি জ্যাসপারের ঠোঁট থেকে কিছু বেরিয়ে এসেছিল? ফিওনা নিজের ঠোঁটে আঙুল দিয়ে ছুঁয়ে দেখল, না, কোনো চিনি বা মধু মাখানো নেই। তবু কেন এই স্বাদ এত প্রভাবভাবে লেগে আছে? তার মস্তিষ্ক নানা সম্ভাবনা বিশ্লেষণ করতে লাগলো। ড্রাগনরা কি চুম্বনের সময় গ্লুকোজ ছাড়ে? কিন্তু এটা তো কল্পনার মতো শোনায়। তারপরে মনে পড়ল, জ্যাসপার প্রথমবার যখন বলেছিল গ্লুকোজ খাওয়াতে যাচ্ছি, তখনই সে ভেবেছিল এটা নিছকই রসিকতা, কিন্তু এখন না, এটা সাধারণ কিছু নয়। ফিওনার জানা ছিল না ভেনাসের অন্য ড্রাগনের মধ্যে এই ক্ষমতা আছে কিনা, কারণ এই বিশেষ ক্ষমতা শুধু জ্যাসপারের। তার শরীরের গভীরে এমন এক বৈশিষ্ট্য আছে যা অন্য কারো নেই। জ্যাসপার চাইলে তার চুম্বনের মাধ্যমে শরীর থেকে এক ধরনের প্রাকৃতিক গ্লুকোজ নির্গত করতে পারে, যা মানুষকে এক মুহূর্তে দুর্বল করে দেয়, একরকম মিষ্টি নেশার মধ্যে ফেলে দেয়। ফিওনা জানত না তার ভেতরে অস্থিরতা জ্যাসপারের ইচ্ছাকৃত সৃষ্টি। সে শুধু অনুভব করেছিল তার ঠোঁট থেকে সেই স্বাদ মিলিয়ে যাচ্ছে না, বরং আরও গভীরভাবে বসে যাচ্ছে। আর সত্যিটা জানার আগে সে হয়তো আবার সে স্বাদ পেতে চাইবে, যা জ্যাসপার খুব ভালো করেই জানত। জ্যাসপার ক্লাসরুমের নীরবতা ভেঙে ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেল। বের হওয়ার আগেই এক মুহূর্ত থমকে দাঁড়ালো। নিজের ঠোঁটের কোনায় আঙুল চেপে ধরল, তারপর ধীরে ধীরে সামনে আনলো। রক্ত! চোখের কোণে এক ঝলক শয়তানি হাসি খেলে গেল। হায়, অবশেষে! এর আগে প্রতিবারই সে ফিওনাকে উন্মাদের মতো চুম্বনে ডুবিয়েছে, তার প্রতিরোধ ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আজ প্রথমবার ফিওনা নিজেই তার দিকে ঝুঁকেছিল, নিজেই তাকে আঁকড়ে ধরেছিল, যেন অজানা কোনো তৃষ্ণায় পড়ছে। এই অনুভূতি অদ্ভুত, নতুন। সে ভেবেছিল সাধারণ চুম্বনে ফিওনা বাধা দেবে, তাই গ্লুকোজ বের করেছিল, কিন্তু এখন মনে হচ্ছে সেই গ্লুকোজের মিষ্টি স্বাদ শুধু ফিওনাকে দুর্বল করেনি, এককভাবে তাকেও আক্রান্ত করেছে। গ্লুকোজের প্রভাব শেষ হওয়ার পর কি ফিওনা আবার আগের মতো হয়ে যাবে, নাকি এই অনুভূতির মাঝে রয়ে যাবে? জ্যাসপার দরজার ফাঁক দিয়ে শেষবারের মতো ক্লাসরুমের ভেতর তাকালো। কাঠের ডেস্কগুলো এখনও ঠায় দাঁড়িয়ে আছে, বাতাসে হালকা তার ফিওনার গায়ের সুবাস মিশে আছে। সে মৃদু হাসল, হামিংবার্ড, তুমি নিজেও জানো না তুমি কি করেছো। তারপর সে দরজা ঠেলে বাইরে বেরিয়ে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু তার ঠোঁটের কোণে লেগে থাকা সেই মৃদু হাসি এখন মিলিয়ে যায়নি।
জ্যাসপার আজ ভার্সিটিতে এসেছিল সম্পূর্ণ এক ভিন্ন উদ্দেশ্যে, লুকাসকে হুমকি দেওয়ার জন্য, তাকে স্পষ্ট করে জানিয়ে দেওয়ার জন্য যে ফিওনার কাছ থেকে দূরে থাকতে। কিন্তু এখন সে সবকিছু ভুলে গেছে। ফিওনার উন্মাদ প্রতিক্রিয়ার পর তার মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। সে স্পষ্ট মনে করতে পারছে ফিওনার কাঁপতে থাকা আঙুলগুলো, তার ক্ষুধার্ত চাহনি, সেই নরম ঠোঁটের অগ্রাসন। জ্যাসপার এক ঝলক দিয়ে আকাশের দিকে তাকালো, তারপর ধীর পায়ে করিডোর ধরে হাঁটা দিল। তার দীর্ঘ ছায়া পড়ে থাকলো পেছনে, অন্ধকারের মতো যা আস্তে আস্তে ফিওনাকে গ্রাস করতে চলেছে।